ঝিনাইদহে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার শহরের মুসামিয়া বুদ্ধি বিকাশ স্কুলের আয়োজনে এই পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে, যেখানে ঝিনুক পিঠা, জামাই পিঠা, ঝাল পাকান, ক্ষীর সন্দেশ, সুজির পাটিসাপটা, দুধ পুলি, পায়েস, নারকেল নাড়ু সহ প্রায় তিরিশ রকমের পিঠার আয়োজন করে স্কুল কর্তৃপক্ষ। বুদ্ধি প্রতিবন্ধী বিশেষ এই শিশুদের কাছ থেকে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হরেক রকমের পিঠাপুলির পায়েস পরিচিত করানোই মূল উদ্দেশ্য বলে জানায় স্কুলের শিক্ষক শিক্ষিকা বৃন্দ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সত্তর জন শিক্ষার্থী সহ তাদের অভিভাবক বৃন্দ। স্কুলের শিক্ষার্থী ঝুমুর ও পান্না আকার ইঙ্গিতে অভিব্যক্তি প্রকাশ করে জানান, এই উৎসবে আসতে পেরে তাদের খুবই আনন্দ হচ্ছে।
পিঠাপুলি বাঙালিদের ঐতিহ্য। তো আমাদের ঐতিহ্য ও সংস্কৃতির সাথে পরিচিত করানোর জন্য আমাদের স্কুলে বাচ্চাদের জন্য আমরা বিভিন্ন উৎসবের আয়োজন করে থাকি। তো আজকের এই পিঠা উৎসবের আয়োজন তারই একটা অংশ।
আজকে পিঠে উৎসব হচ্ছে তো আমাদের এই স্কুলে, তাই এই কারণে সেজেগুজে আসতে হচ্ছে। তো এমনি নাচও করা হয়েছে, এখানে নানা রকমের পিঠা আছে। তো আমাদের প্রতি বছরে আমাদের এই পিঠা উৎসব পালন হয়, এবারও আমরা আনন্দ করে পিঠা উৎসব করছি।
সূর্যোদয় তুমি সূর্যাস্ত তুমি ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। আর এই সব গান গান আছে, সব অনেক কিছু দেখেছি।
নতুন নতুন পিঠা ও বিভিন্ন মজাদার খাবার খেয়ে তাদের ভালোই লাগছে। স্কুলের প্রধান শিক্ষক সিরাজুম মুনিরা জানান, এই ধরনের আয়োজন করতে পেরে আমরা খুবই খুশি, কারণ বুদ্ধি প্রতিবন্ধী এসব কোমলমতি শিক্ষার্থীদের বাংলার হরেক রকমের পিঠার সাথে পরিচয় করিয়ে দেওয়াই আমাদের উদ্দেশ্য। এ সময় আরও উপস্থিত ছিলেন মুসামিয়া বুদ্ধি বিকাশ স্কুলের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মুস্তফা কামাল রুশো, প্রাক্তন অধ্যক্ষ আমিনুর রহমান টুকু সহ অন্যান্যরা।